বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রে আগে মারা যায় জান্নাতে চলে যাবে ইন্তেকাল পরে জান্নাতে চলে যাবে। আমি ইস্তেকের আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নম্বর যারা একটু পড়াশোনা করেন মাসা তারা এইটা পড়বেন সৈয়াদুল সৈয়দুল ইস্তেক ইস্তেফার আমার সাথে বলবেন আল্লাহ আংচা রব্বি হ্যাংচা খালাক أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت امرأة গত লেকচারে বলেছিলাম যে আমাদের ইবাদত গুলো অন্তঃসারশূন্য হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাতে মারা যায় জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ রাতে পড়ে সকালে ডাকে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ তো কি পড়লাম আল্লাহ পাক বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহুম্মা হে আল্লাহ আনতা রাব্বি আল্লাহ তুমি আমার রব হলাকতানি তুমি আমাকে সৃষ্টি করেছো আনা আব্দুক আমি তোমার বান্দা আনা আলা আহদিকা আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমত থাকার চেষ্টা করছি আবু উল্লাহকে আমি নিয়ামে থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হে আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু উবি জানবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইন নামুল আইফরু জুনু বা ইল্লাহ আপনি ছাড়া জুনু কেউ ক্ষমা করতে পারেন ব্যাস এইভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন অ্যাট লিস্ট এতটুকু আসত লা ইলাহ হাইলা হ উল হাই উল কয়ুম ইলাই এইটুকু আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা তাও যদি না পড়েন তাহলে বলবেন আস তফরুল্লাহ ওয়াতুব ইলাই আস তাফরুল্লাহ ওয়াতুব ইল্লা আসুন তাহলে আমরা কাজগুলো পেয়ে গেলাম এখন আসুন আমরা কেন রোজা রাখছি নবী কারু সাল্লাহাম এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা আলি এবং তার কমকে নাজাদ দেওয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেওয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইন কারবালার হুসাইন রদি আল্লাহ আনহুর কারবালার সাহাতাদের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদি আল্লাহ আনহুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল্লাহ আলী আসসালামের ইন্তেকালের ষাট বছর পরে শরিয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ আলাইসালাম ইন্তেকালের সাথে সাথে নাকি আরও শরীয়ত আসবে তো শরীয়তের কোনো নতুন বিধান কি এরপরেও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোর সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বিধায় আমি বলছি না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু আলি ইসালামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যদি পাহাড়ে এসে নমর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে মূসা নজর দেয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজাতে মূসা এইটা হুসাইন কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন রদিউল্লাহ শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল আলী হাসলাম রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবির রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসেন রদি আল্লাহ আনহুর শাহাদাতে দেখে ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে হুসেন রদি আল্লাহ মত মতো সাহস কারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুন আল্লাহ পাক সারা দুনিয়া থেকে এজিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলী হাসাল্লামের কলিজার টুকরা নাতি হুসাইন রদি আল্লাহ আনহুকে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মর্যাদা দান করে নেন তো এখানে দেখুন মুসা আলি ইসাল্লামের নাজাতের সাথে আশুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলি তার কম ফেরাউন এবং শেখ জামানা দজ্জাল জেরুজ ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আশুরার স্মৃতিতে ওই স্মরণে এই আশুরার দিন এর ঘটনা মুসা আলী সালামের কম ফের এখনকার উত্থান শেষ জামানা এই প্রত্যেকটা বিষয় কানেক্টেড আছে আমি জানি না কীভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বোঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করবো বা কীভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলে বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পারসেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পারসেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স হয়ে বুঝে নিয়েন যে কেন বলতে পারছি না কেন বলতে পারছি না কী কারণে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে তো এখন